একই যুগ, একজন মহিলা হয়ে অপর একজন মহিলাকে করলো সিঁদুর পরিয়ে বিয়ে। হায় রে হায়, এ কি ইউটিউব ফেসবুকের সিরিয়াল না সত্যি? বিশ্বাস হচ্ছে না তো? পিড়িতে মজিলে এমনটাই হয়, সমাজে আছে মেয়েদের বড় ভয়। পপি মণ্ডল বিয়ে করলো প্রতিমা বিশ্বাসকে, দুইজনেই সাবালিকা মহিলা। মালদার ইংরেজবাজার সংলগ্ন মেডিকেল হান্টা কালীবাড়ি মন্দিরে দুইজন মহিলা দুই দুই বছরের ভালোবাসার টানে মালা পরিয়ে সিঁদুর দান করে বিয়ে করলেন। আর এই ঘটনায় সাক্ষী হিসাবে প্রচুর মানুষ ভিড় জমায়। ইংরেজবাজার হান্টা কালীবাড়ি মন্দির সংলগ্ন এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পপি মণ্ডল ও প্রতিমা বিশ্বাসের বাড়ি প্রথম জনের বাড়ি বামনগোলা থানার নালাগোলা এলাকায়, অপরজনের বাড়ি মালদার কালিয়াচক থানা এলাকায়। ওই মহিলারা জানিয়েছেন, একজন অপরজনের সঙ্গে মোবাইল ফোনে তাদের বন্ধুত্বর পর প্রেমের সম্পর্ক জড়িয়ে যায়। এই ঘটনা পরিবারকে জানালে পরিবারের লোকজন মানতে নারাজ হয়, যার ফলে বুধবার রাত্রে মালদার ইংরেজবাজার সংলগ্ন হান্টা কালীবাড়ি মন্দিরে পালিয়ে এসে বিয়ে করেন ওই দুইজন মহিলা। সামাজিক সমালোচনার ভয় তারা করেননি, তাদের ভালোবাসার জয় হয়েছে। ব্যুরো রিপোর্ট, সবার খবর সবার আগে।
প্রতিমা বিশ্বাস।
বাড়ি কোথায়?
লালগোলা।
কবে থেকে তোমাদের ভালোবাসা ছিল?
গত দু বছর ধরে।
তোমার বাড়ির লোককে জানিয়েছিলে?
হ্যাঁ, জানিয়েছি, কিন্তু আমাদেরকে মেনে নিবে না।
বলছে মেনে নেবে না,
হ্যাঁ, মেনে নিবে না আমাদেরকে, তাই আমরা সিদ্ধান্ত নিলাম পালিয়ে যাবো আমরা। পালিয়ে, হ্যাঁ।
পালিয়ে যাবা। তো বলছি যে কোথায় বিয়ে করলে আজকে এসে?
আন্টাখালী মন্দির।
এর আগে তুমি কি পড়াশোনা করতে?
হ্যাঁ, পড়াশোনা করি আমি।
কোন ক্লাসে পড়ো?
টুয়েলভে।
টুয়েলভে।
হুম।
কি করবে আগামী দিনে, কি করবে?
কাজ করব, কাজ করে খাবো।
কাজ করে
পরিশ্রম করে পরিশ্রম করে এগিয়ে যাবো, যেহেতু পড়াশোনা করি।
কাজ করে এখন যাবে কোথায়?
হুম হুম।
যে বিয়ে করলে রাত্রিবেলা
হ্যাঁ, ভাড়া বাড়িতে থাকবো।
ভাড়া বাড়ি থাকবে।
হ্যাঁ।
তোমার নাম
প্রতিমা বিশ্বাস।
কি?
পপি মণ্ডল।
আজকে কি করলে তোমরা?
বিয়ে করলাম প্রতিমা বিশ্বাসকে।
কাকে, কেন,
আমরা একে অপরকে দুজন দুজনকে ভালোবাসি এ গত দু বছর থেকে।
কত বছর ধরে? বাড়িতে জানিয়েছিলে?
হ্যাঁ, বাড়িতে জানিয়েছিলাম, অনেকভাবে বুঝিয়েছিলাম, অনেক রকম বলেছিলাম যে আমরা বিয়ে না করলেও বন্ধুত্ব হিসাবে একে অপরের পাশে থাকতে চাই, আমরা কোনোদিন বিয়ে করব না।
হ্যাঁ।
কিন্তু বাড়ির লোক এটা কোনোভাবে মানবে না, আমাদের বন্ধুত্বটাকে মেনে নিচ্ছে না, তাই বাধ্য হয়ে আমরা আজকে বিয়ে করলাম।
উনি কি মেয়ে যাকে বিয়ে করলেন?
হ্যাঁ, উনি মেয়ে।
তুমিও মেয়ে?
হ্যাঁ, মেয়ে।
কতদিন ধরে? দু বছর ধরে ভালোবাসা।
গত দু বছর।
বাড়ির লোককে জানানো সত্ত্বেও?
হ্যাঁ, বাড়ির লোককে জানানো হয়েছে।
বাড়ির বাড়ির লোক কি জানে এখন তোমরা বিয়ে করলে?
হ্যাঁ, এখন এখন জানা না, জানিয়ে দিব।
তোমার বয়স কত হয়েছে?
উনিশ প্লাস।
তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা করি, B A first year.
কিসে পড়ছো? B A first ইয়ারে।
হুম।
এই যে বিয়ে করলে এবার কিভাবে থাকবে, কিভাবে চলবে তোমরা?
হ্যাঁ, এখন তো পৃথিবীতে তো কাজের অভাব নেই, শপিং মল আছে, অনেক অনেক কোম্পানি আছে। যেহেতু আমি পড়াশোনা করেছি, শিক্ষিত, কোনো না কোনো কাজ করে চালাতে পারবো।
এখন কোথায় থাকবে?
এখন থাকবো কোনো কোনো না কোনো হোটেলে ভাড়াতে, ভাড়া বাড়ি ব্যবস্থা তো হবেই।
তার জন্য টাকা আছে?
এত বড় একটা একটা দুনিয়া আছে যে ব্যবস্থা হবে না সেটা কোনো ই নেই, ব্যবস্থা হবে।
তোমার নাম কি?
পপি মণ্ডল।